পাঁচই মে ভোর সাড়ে চার ঘটিকার ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষতি সাব্রুমে। সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন পাড়ায় গাছ পড়ে রাস্তা বদ্ধ, বিদ্যুতের খুঁটির ব্যাপক ক্ষতি। জানা যায়, আজ অর্থাৎ পাঁচই মে ভোর সাড়ে চার ঘটিকায় ব্যাপক ঝড় বৃষ্টি হয় সাব্রুমে। এই ঝড় বৃষ্টিতে সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার প্রায় সব ওয়ার্ডেই ব্যাপক ক্ষতি হয়েছে। মানিকগড়, দমদমা, কমলাজোত, আনন্দপাড়ায় বড় বড় গাছ ভেঙে পড়ে রাস্তার উপর, ফলে একাধিক রাস্তা বদ্ধ হয়ে আছে। বিদ্যুতের খুঁটির ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে গেছে। আজ ভোরবেলায় সাব্রুমে এক প্রকার তাণ্ডব চালিয়েছে ঝড়।